ওনার ওই বিনীত গোয়েল এখনো পর্যন্ত কি করে রয়েছেন? উনি কেন কাস্টাডিতে নেই? উনি কেন আরও অন্য জায়গায় চলে গেলেন? সবসময় প্রমোশন হচ্ছে, যেমন সন্দীপ ঘোষকে উনি প্রমোট করার চেষ্টা করেছেন, এখন বলছে সন্দীপ ঘোষের ফাঁসি চাই, ফাঁসি হয়ে যাবে, আমরা জানি না।
হুম।
কিন্তু একা সন্দীপ ঘোষকে টানলে তো হবে না, মাথাগুলো কারা? জমায়েত হবে না, ওখানে জমায়েত হবে না। আসলে একটাই ভয় আপনাদের যে ওইখানেও যদি প্যান্ডেলে প্যান্ডেলে যদি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায় মানুষ এবং অভয়ার বিচার চায়, যদি শুধু এইটাই হতো।
কিন্তু ওর
ওর ভাইপো কি করেছে? এত বড় বড় পাঁচতলা সমান ওই ওই বড় বড় ছবি, এবার বলছে যে পঁচাশি হাজার টাকা করে দিয়েছে, মুখ্যমন্ত্রীর ছবি টাঙাতে হবে, তাহলে টাকা ফেরত দিয়ে দাও।
দিদি, যে প্রভাবশালীদের নামে অভিযোগ উঠছে সেই প্রভাবশালীরা এখনো কেন স্বপদে বহাল? সুপ্রিম কোর্টের শুনানিতে এই প্রশ্ন উঠেছে। সেদিক থেকে সুপ্রিম কোর্টের শুনানিতে এও উঠেছে যে তাদেরকে লম্বা ছুটিতে পাঠানো হোক কিংবা তাদেরকে সাসপেন্ড করা হোক, সিবিআই নাম দিক আর রাজ্য এই ব্যাপারটা দেখুক।
হ্যাঁ, রাজ্য তো দেখছে না, রাজ্য কেন তাদের বাঁচানোর চেষ্টা করছে, রাজ্য কেন তাদের প্রমোট করছে, রাজ্য কেন তাদের সাসপেন্ড করছে না, সেটা নিয়ে তো সমগ্র বাংলার এবং সমগ্র পৃথিবীর প্রশ্ন যে রাজ্য কেন কাকে আড়াল করবার জন্যে, কিসের জন্য, এর পেছনে কি আছে, কতটা দুর্নীতি লুকিয়ে আছে এই সমস্ত যে ইউজড সিরিঞ্জ কিংবা বাচ্চাদের মৃতদেহ পাচার।
মৃতদেহ পাচার।
তারপরে আমি এখন এই ব্যাপারে জানতে পারলাম যে এক একটা কঙ্কালের দাম নাকি দু লক্ষ টাকা। তো এইসব আরও কত কি, আরও কত কি রোজ রোজ কানে আসছে। কিন্তু আমার মনে হয় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এবং পুলিশ মন্ত্রী হিসেবে আমাদের মুখ্যমন্ত্রী should come out clean, she should come out absolutely clean যে ভাই এই এইগুলো হয়েছে, উনি উনি জানেন কি জানেন না সেটা পরে জনগণ বুঝে নেবে কিংবা আইন বুঝে নেবে। কিন্তু এটা এটা যদি না করে এই যে যে কারণ যেভাবে ওরা সমস্ত ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এসব না করে উৎসবে ফিরুন টিরুন সব বোকা বোকা কথাগুলো না বলে উনি যদি ক্লিন কাম আউট হতেন, উনি যদি পরিষ্কার বলতেন যে আমি কিছু জানতাম না, যেরকম উনি বলেছেন যে পোস্টিংটা তো কীরকম করে হয় আমি তো এসব জানতাম না, তো জানতেন না তাহলে তো আপনার এই সিটে বসে থাকার কোনো অধিকারই নেই। তো এটা আমাদের কাছেও প্রশ্ন যে কেন ওরা এত মিথ্যে কথা বলছে, কেন ওরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কেন ওরা কোটি কোটি টাকা খরচা করছেন এই কেসটা যাতে সাল্টে যায়, কেন?
জুনিয়র ডাক্তাররা বারে বারে জানিয়েছিল যে এক হচ্ছে সেফটি দিতে হবে, না হলে তারা কাজে যুক্ত হবেন না।
হুম
মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন যে নিরাপত্তা দেবেন, কিন্তু সেই নিরাপত্তা কোথায়? সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে বিভিন্ন মেডিকেল কলেজে ফের জুনিয়র চিকিৎসকরা নির্যাতিত হলেন, দেখা গেল।
হুম
তবে মুখ্যমন্ত্রীর আশ্বাসটা কেবল শাড়ি?
আশ্বাসটা কি?
মানে মুখ্যমন্ত্রী যে আশ্বাস, সেটা কি শুধুমাত্র আশ্বাসই রয়ে গেল?
শাড়ি? হ্যাঁ, আশ্বাসই তো। উনি তো উনি তো ভয়ানক মিথ্যা কথা বলেন। প্রথম কথা, উনি ভীষণ মিথ্যা কথা বলেন এবং উনি সবসময় সালটানোর চেষ্টা করেন, উনি জল মাপেন, তা তো বললে হবে না। এবং কোনো কাজটাই হয়নি। ওনাদের উকিল, সব বড় বড় উকিল, কপিল সিব্বল এবং তার টিম, তারা তো বলেছে নাকি ফর্টি পার্সেন্ট কাজ হয়েছে, which is absolutely not, which is a no no, which is a lie.
হুম
কিছু হয়নি, কোনো কিছুই হয়নি। এবং ওরা তো আতঙ্কিত, কিন্তু আমার মনে হয় এই যে সাধারণ মানুষ, যে দিদিমি গো যে দিদিমা গোপাল নিয়ে রাত দখলে নেমেছিলেন, যে বাচ্চারা কোনো দিন কোনো দিন কোনো রাজনীতির মধ্যে নেই, তারা নেমে পড়েছে। ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়ে গেছে।
হুম
আগে আগে কি হতো, ইস্টবেঙ্গল মোহনবাগানের ঘরে বিয়ে হতো না, গুটি বাঙালের ঘরে বিয়ে হবে না, হ্যাঁ, এইরকম একটা ঘটনা, তারা পর্যন্ত এক হয়ে গেল। এটা না ঠিক শুধু ডাক্তারদের আন্দোলন রইল না, এই আন্দোলনটা অনেক বৃহত্তরভাবে সারা পৃথিবী ছড়িয়ে পড়েছে এই আন্দোলনটা। সেই আন্দোলনে সায় দেওয়ার জন্য উনি এখন বুঝতে পেরেছেন যে ওনারা অনেকটা ব্যাকফুটে চলে গেছেন এবং প্রায় দেওয়ালের সঙ্গে মিশে যাচ্ছেন। তাই ওনাদেরও ভাবতে হবে যে এর কমব্যাট কি করে করা। এর কমব্যাট কিন্তু উৎসবে ফিরুন বলা নয়। উৎসবে ফিরবে কি ফিরবে না সেটা তো আপনি বললে তো হবে না। এই তুই চান কর, এই তুই খাবার খা, এই তুই এটা বল, এই তুই সেটা বল, সেটা অনেক দিন করে নিয়েছেন। এগারো সাল থেকে এসেছেন, অনেক আবোল তাবোল কথা বলেছেন। উৎসব বলছেন, উৎসব বলছেন, মা দুর্গাকে বা পুজোর টোটাল রিচুয়ালকে আপনারা যেভাবে অপমানিত করেছেন ভুল মন্ত্র উচ্চারণ করে এবং ভুলভাল কথা বলে, বিষ্ণু মা বলে দিয়েছেন অলরেডি। বিষ্ণু মা মানে আপনি মানে আমি জানি না কোন কনফিডেন্সে কিংবা কোন ভয় থেকে আপনারা এমনকি দেবতার লিঙ্গ বদল করে দিচ্ছেন, সেটা নিয়ে বাঙালি প্রথম কথা খুব বিরক্ত, তারা ক্রুদ্ধ, তারা অভিমানহত এবং তারা তারা আপনাদের চাইছে না। এটা ঘটনা, তারা আপনাদের আর চাইছে না।
মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যে প্রতিশ্রুতি মানেই প্রতারণা, কিন্তু জুনিয়র ডাক্তারদের আন্দোলন মঞ্চে গিয়ে তিনি বললেন যে আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
হুম হুম
মানে তিনি কি বোঝাতে চাইলেন যে আমি আবার আপনাদের সঙ্গে প্রতারণা করব?
প্রত্যেক দিন প্রতারণা করছেন উনি, প্রত্যেক দিন। শুধু উনি না, ওনার টোটাল টিম। ওনার ওই বিনীত গোয়েল এখনো পর্যন্ত কি করে রয়েছেন, উনি কেন কাস্টাডিতে নেই, উনি কেন আরও অন্য জায়গায় চলে গেলেন? সবসময় প্রমোশন হচ্ছে, যেমন সন্দীপ ঘোষকে উনি প্রমোট করার চেষ্টা করেছেন, এখন বলছে সন্দীপ ঘোষের ফাঁসি চাই, ফাঁসি হয়ে যাবে, আমরা জানি না।
হুম
কিন্তু একা সন্দীপ ঘোষকে টানলে তো হবে না। মাথাগুলো কারা?
কানটা সবে টান পড়েছে, এখন কারা খান খান হবে সেটা সময় বলে দেবে। তবে সময় বেশি যদি এগোয় তখন আবার মানুষ যেন না ভাবে যে আমরা এত হাঁটলাম, এত আন্দোলন করলাম, এগুলো কি তাহলে কোনো মানে হয় না। আমি সাধারণ মানুষকে বলছি, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন। যতই বলুক যে ওখানে ওয়ান সিক্সটি থ্রি যেটা একশো চুয়াল্লিশ আসলে, তো ওইখানে হবে, ওখানে লোক যেতে দেবে না, এগুলো তো নেহাতি বোকা বোকা। তাহলে তুমি পঁচাশি হাজার টাকা করে কেন দিলে, কেন দিলে যদি, কারণ ওখান দিয়ে যেখানে যেখানে উনি বলছিলেন যে ওয়ান সিক্সটি থ্রি থাকবে, তা সেখান দিয়ে তো সমস্ত বিসর্জন হয়, সেখান দিয়ে তো কাতারে কাতারে লোক যায়, তারপরে কার্নিভাল হয়।
হুম। কার্নিভাল হয়।
তাহলে আপনার কার্নিভালটা হচ্ছে না, সেটা নিয়ে উফ আমরা একটু বেঁচে গেলাম। কার্নিভাল আবার মুসলমানদের কোনো পরব থাকলে সেই কার্নিভাল আগানো পিছনো হয়, হ্যাঁ, কারণ আপনারা অনেক বেশি সংখ্যালঘু যাদের আপনারা বললেন, তারা কিন্তু এখন সংখ্যালঘু নয়, তারা এখন সংখ্যাগুরু হয়ে গেছে। তো যাই হোক, সেখানে বহু মানুষ কিন্তু আমাদের অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে এখন কিন্তু তারা সাড়া দিচ্ছে, তারা সায় দিচ্ছে, তারা বুঝতে পেরেছে যে যেটা এতদিন করেছে সেটা ভুল করেছে। আমাদের ভালোর জন্যে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার মোদিজি অনেক অনেক কাজ করছেন, সেটা ওরা বুঝতে পেরেছেন। তাই এসব ভুলভাল, এখানে জমায়েত হবে না, ওখানে জমায়েত হবে না, আসলে একটাই ভয় আপনাদের যে ওইখানেও যদি প্যান্ডেলে প্যান্ডেলে যদি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায় মানুষ এবং অভয়ার বিচার চায়, যদি শুধু এইটাই হতে থাকে, ঢাক ঢোল কাশির মধ্যেও যদি এই এইটা হয় শঙ্খধ্বনির মধ্যে, তখন নিশ্চয়ই ওনাদের একটা সরকার পক্ষের কিন্তু একটা একে তো ব্যাকফুটে চলে গেছে, তাহলে এটা একটা ত্রাসের কারণ।
এই যে বললেন সরকার কোথাও গিয়ে দুর্গাপূজাকে ভয় পাচ্ছে, তো সেদিক থেকে বলতেই হচ্ছে যে বেলেঘাটা, যেখানে প্রতীকী ছিল শিরদাঁড়া বা মেরুদণ্ড, সেখান থেকে মেরুদণ্ড দেখা গেল আবর্জনায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং শোনা যাচ্ছে যে ওই যে পুজো উদ্বোধনে থাকবেন কুণাল ঘোষ থেকে তৃণমূলের বহু নেতা নেত্রীরা।
হুম হুম
আবার অপরদিকে হাওড়া সাঁকলাইনে কিন্তু প্রতীকী শিরদাঁড়া।
হুম
মানে বেলেঘাটায় সরল কি তবে এই তৃণমূল পন্থার জন্যই?
হ্যাঁ, আবার ওদেরকে একজন বিধায়ক নাকি বলেছে যে টাকা নেবে অথচ মমতা ব্যানার্জির ছবি। আমি একটা কথা বলছি, আপনারা কেউ যোগমায়া কলেজ বা আশুতোষ কলেজ, মানে একই কলেজ, গেছেন কখনো? আপনারা দেখেছেন গেটে এই প্রায় চার পাঁচ তলা মমতা ব্যানার্জির ছবি আর অভিষেকের ছবি?
হুম।
কেন? ওই কলেজটা কি ওদের ওদের মানে ওদের পিতৃপুরুষের? আমি বুঝতে পারছি না। ওদের মুখ্যমন্ত্রী এবং তার এবং তার ভাইপো কি করেছে, কি করেছে? মুখ্যমন্ত্রী যোগমায়া হয়তো পড়াশোনা করেছেন, কিন্তু ওর ওর ভাইপো কি করেছে? এত বড় বড় পাঁচতলা সমান ওই ওই বড় বড় ছবি। এবার বলছে যে পঁচাশি হাজার টাকা করে দিয়েছে, মুখ্যমন্ত্রীর ছবি টাঙাতে হবে, তাহলে টাকা ফেরত দিয়ে দাও। তার মানে এটা কি হচ্ছে? তোমরা টাকা, এটা হাস্যকর একটা পরিস্থিতি। তোমরা টাকা দিচ্ছ কেন?
মানে
তোমরা টাকা দিচ্ছ কেন যদি ছবি টাঙাতে হয়? এবং আমি আমি অর্গানাইজার্সদের বলবো, আমার বহু লোকজন সল্ট লেক বা অন্যান্য বহু জায়গায় তারা টাকা ফেরত দিচ্ছে। সেসব জায়গায় আমি আমি চণ্ডীপাঠ করি পুজোর সময়, সেসব জায়গায় বলছে আমরা টাকা পয়সা নিচ্ছি না, আমাদের বড় খারাপ লাগে। আর তাছাড়া পঁচাশি হাজার টাকায় মানে মানে হাত ধোয়া পর্যন্ত যায় না। একটা দুর্গাপুজোয় এত খরচ, তাহলে এমনকি হাইকোর্টও বলেছে যে যদি টাকা দিতে হয় তাহলে দশ লাখ টাকা দাও।
হুম
আপনাদের আসলে ভোট ব্যাংক ক্রয় করার জন্যে, ওটা তো ক্রয় করেন আপনারা, আপনারা ভোট ব্যাংকটা কেনেন, ভোটগুলো কেনেন এই সমস্ত টাকা পয়সা দিয়ে কেনেন, তাই না? সর্বত্র আপনারা কেনেন, কিনছেন, কিন্তু এখন কিনেও আমার মনে হয় না কোনো ফল হবে। আর শিরদাঁড়া তো এটা একটা, এটা বাঙালির একটা কনসেপ্ট, শিরদাঁড়া। আপনি বাঙালির কনসেপ্টকে নষ্ট করার চেষ্টা করবেন না। বাঙালি যেমন, বাঙালির বাঙালিয়ানাটাই আসল। হ্যাঁ, ওই কি চিংড়ি একটা গান আছে না,
হুম চিংড়ি কচু লাউ,
বাংলা চিংড়ি কচু লাউ, কি মানে জিরের বাটার কচি লাউ, জিরের বাটায় পার্শ্বে, এই সমস্ত এই গান আছে না একটা, এক্ষুনি মনে পড়ছে না গানটা, আমার খুব ফেভারিট।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচু লাউ। হুম
তো কিন্তু তা কিন্তু কিন্তু বাংলা তো রবি ঠাকুরেরও, বাংলা তো ঋষি বঙ্কিমেরও, বাংলা নেতাজি বোসের, বাংলা বিবেকানন্দের, বাংলা রামকৃষ্ণের, বাংলা ঋষি অরবিন্দের, বাংলা বিনয় বাদল দীনেশ, বাংলা ক্ষুদিরামের। তাই বাংলায়, বাংলা সম্পর্কে যারা একটু ভুলভাল ভাবেন না, অন্য কোনো জায়গায় এতগুলো মানুষ নেই, নেই। তাই ওই চুপচাপ যারা ওই নানা ধরনের কথা বলে চুপচাপ হয়ে যান, কারণ আমাদের বাংলা, একটা বাংলায় আমাদের এতগুলো মানুষ। এক স্বামী স্বামীজি মাত্র উনচল্লিশ বছর বয়সে মারা গেছেন। উনি যদি আমাদের রবীন্দ্রনাথের মতো আশি বছর বাঁচতেন কি করতেন?
হুম
মানে কবি সুকান্ত, আরে আরে ওইটুকুন বাচ্চা ছেলে, সে কবি সুকান্ত ওইটুকুন বেলায় মরে গেলেন।
সেক্ষেত্রে কবি সুকান্ত।
ওইটুকুন তো কিন্তু যে যা দিয়ে গেছেন সেটা সাংঘাতিক, সেটা সাংঘাতিক। সেই মুরগিটা, সেই কবিতাটা মনে আছে? মুরগিটা রোজ ভাবতো আমি এই বড়লোকের প্রাসাদে যাব, আমি এই বড়লোকের প্রাসাদে যাব।
হুম।
এলো, কিন্তু সেই সাদা ওই ডাইনিং টেবিলটা দূর থেকে দেখতো, ওই সাদা ডাইনিং টেবিলে খাবার হয়ে এলো। তাই এই যে প্রচণ্ড ইচ্ছে তোমাকে কোথায় নিয়ে যায়, তখন তুমি তো শুধু একটা মৃতদেহ ছাড়া বা অন্যের খাবার ছাড়া তো অন্য কিছু হতে পারছো না। তাই হাঁ করে আছে কিন্তু বাঙালি। বাঙালি এখন শান্তি খেতে চায়, বাঙালি এখন স্বস্তি খেতে চায়। তাই এমন কিছু করবেন না যাতে আপনারা খাবার হয়ে যান।